من يعانق دنيا لا بقى لها يمسي ويصبح في دنياه سفارا يمسي ويصبح في دنياه سفارا هلا هل تركت لذي دنيا معانقة إن الحمد لله আলা ওসলাতাম আল রসুলিল্লাবাদ প্রিয় ভাইবোন কখনো ভেবে দেখেছেন পৃথিবীতে আপনার কি কাজ কি উদ্দেশ্যে আপনি দুনিয়াতে এসেছেন অন্য সব প্রাণীর মতো পুড়ে খেয়ে আরামে ঘুমানোই কি আপনার জীবনের পরম লক্ষ্য আল্লাহ তালা বলেন ওমা ইল্লা জিন্লা আবুদুন আমি জিন ইনসানকে কেবল আমার ইবাদতের জন্যেই সৃষ্টি করেছি কখনো জীবন নিয়ে ভেবেছেন মরণের কথা চিন্তা করেছেন আল্লা রাবুল্লা আলামিন কেন জীবন মরণ সৃষ্টি করেছেন কোরআনুল করিম খুব স্পষ্ট ভাষায় এই প্রশ্নের উত্তর দিয়েছে আহসানু আমালা যিনি সৃষ্টি করেছেন মৃত্যু জীবন তোমাদেরকে পরীক্ষা করার জন্য কে তোমাদের মধ্যে কর্মে উত্তম কখনো ভেবেছেন আপনার এই জীবন সফরের সর্বশেষ মঞ্জিল কী জীবনের পরম সাফল্য ব্যর্থতা কি আলহামদুলিল্লাহ কোরআনুল করিম আমাদের জীবন জিজ্ঞাসার সব উত্তরই ব্যর্থহীন ভাষায় দিয়ে রেখেছে কুল্লু নফসিং রা ইকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান জুহযিহ আনিন নারি ওয়া উদখিলাল জান্নাত ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে আর কিয়ামতের দিন তোমাদের কর্মফল তোমাদেরকে পুরোপুরি দেওয়া হবে তখন যাকে জাহান্নাম থেকে সরিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে সেই সফল কাম আর পার্থিব জীবন ছলনাময় ভোগ ছাড়া কিছুই নয় আল্লাহ রাবুল্লাহ আলমিন সুস্পষ্ট ভাষায় জানিয়েছেন সফল কাম হলো সেই যে নাম থেকে নাজাদ পেয়ে জান্নাতে পদার্পণ করতে পেরেছে জীবনের পরম সাফল্য ব্যর্থতার হিসাব মিলাতে পেরেছেন তো প্রিয় ভাই ও বোন মুমিন মাত্রই তার জীবন নিয়ে ভাবে একজন মুমিনের কাছে জীবনের এসব অনিবার্য প্রশ্নের উত্তর স্পষ্ট থাকা চাই এবং সেই অনুযায়ী জীবন যাপন করা চাই নইলে একজন মানুষ ও একটি জানোয়ারের জীবনের মাঝে মৌলিক কোনো পার্থক্য থাকে না প্রিয় ভাই বোন আল্লাহ রাব্লা আলমিন অসংখ্য আয়াতে ক্ষণস্থায়ী দুনিয়ার হাকিকত তুলে ধরেছেন আল্লাহতাআলা বলেন ইন্নামাহা আ দিহিল হায়াতুদুনিয়া মাতা ও ইন্নাল্লা আখেরাতা হিয়া দারুল কারার এই পার্থিব জীবন্ত অস্থায়ী উপভোগের বস্তু যেনে রেখো আখিরাতে হল চিরস্থায়ী আবাস তিনি আরও বলেন সব মানুষ কুফরের দিকে ঝুঁকে পড়ার আশঙ্কা না থাকলে তিনি কাফিরদেরকে তাদের চাহিদার চেয়েও বেশি সম্পদ দান করতেন এমনকি তাদের ঘরের ছাদ দরজা সিঁড়িও খাট সব সোনার উপার করে দিতেন দুনিয়াকে আল্লাতালা সুশোভিত করেছেন তার শত্রুদের জন্য এবং সেই সব মূর্খদের জন্য যাদের ভাগ্যে আখেরাতে কোনো কল্যাণ নেই রাজু সাল্লাল্লাহ আলী সাল্লামকে তিনি তাদের চাকচিক্যের দিকে দৃষ্টি প্রসারিত করতে নিষেধ করেছেন যারা দুনিয়ার ভোগবিলাসে মত্ত হয় তাদের নিন্দা করেছেন অনেক অবুজ ভাই ইউরোপ আমেরিকার বস্তুগত সমৃদ্ধি ও তাদের ভোগ বিলাসিতা দেখে বিস্মিত হন তাদের জন্য কোরআনের এই আয়াতে রয়েছে অনেক বড় শিক্ষা আল্লাহ তালা নবী সাল আলী সাল্লামকে বলেন আপনি তাদের ছেড়ে দিন তারা খেতে থাকুক ভোগ করতে থাকুক এবং আশা তাদের মহাচ্ছন্ন করে রাখুক অচিরেই তারা জানতে পারবে প্রিয় ভাইও বোন জীবনের চরম পরিণতি এবং আখিরাতের পরম সাফল্য ব্যর্থতা সম্পর্কে সব সময় সচেতন থাকুন দুনিয়ায় কাফিরো নাফরমানদের সমৃদ্ধি ও চাকচিক্য দেখে আপনি হতাশ হয়ে পড়বেন না আখিরাতের পাথেও সংগ্রহে আপনার আমল অব্যাহত রাখুন আল্লাহর জেমিনে আল্লাহর দিন কায়েমের সংগ্রামে সাধ্যমতো অংশগ্রহণ করুন কোরআনের শেখানো জীবন ও জগতের এই অমূল্য পাঠ যেন কখনোই আপনি ভুলে না যান আল্লাহ তালা আমাদের সবাইকে যাহার নাম থেকে নাজাদ দিন আমিন ইয়া রব্বাল আলমিন